এখন আমি গেটে এখানে একটু টেনে দেখবো ফিলটা কেমন পাই। কালকে মাস্টার সার্ভিস দেওয়ার পরে আপনাদেরকে বলছিলাম ডিটেলসে জানাবো যে কত খরচ হয়েছে আমার মাস্টার সার্ভিস করতে। সো কালকে বাসায় এসে সব কিছু হিসাব করছি আর কি। ফার্স্টে আমার একটা খোলা হয়েছিল এবং ফিউল পাম্প ক্লিন করা হয়েছিল। ফিউল পাম্পের ভিতরে অনেক ময়লা ছিল। বাংলাদেশের ফিউল সম্পর্কে তো সবাই জানেন। গাড়িটা সাত হাজারে ফিউল পাম্পে প্রচুর পরিমাণ ময়লা ঢুকছে এবং সে ময়লার কারণে গাড়িটা আমার টোটালি টানতেছিল না, মানে খুবই জার্কি একটা ফিল হইতেছিল এবং গাড়ি একশোর পরে গাড়ি মনে হয় যে হাবাইতেছে, এমন একটা অবস্থা। সো সেটার পরে এখন আলহামদুলিল্লাহ গাড়িটা মোটামুটি সার্ভিসের পরে চালায় মজা পাচ্ছি এবং অনেক ফ্রি গাড়িটা। আরে কে এটা? বিগ ফ্যান বলো,
ভাই, এক জায়গায় যাইতে হবে।
কনে কোনো মেয়ের সন্ধানে না ক্যামেরা অফ করা?
সে আস্তে Camera on.
So যেটা বলতেছিলাম, গাড়িটা এখন চালায় অনেক মজা পাইতেছি এবং গাড়িটা প্রচুর পরিমাণে ফ্রি হয়ে গেছে। কিন্তু একটা সমস্যা হয়েছে, যেটা হচ্ছে যে আমার ওই সেন্সর খোলার কারণে ইঞ্জিন চেক সাইনটা চলে আসছে। টেকনিশিয়ান ভাই বলল যে সমস্যা না, এটা খুললে সেন্সরে একটু এমন আসে, এক দুই দিন পরে আমাদের সার্ভিস সেন্টারে এসে ওটা ওবিডি মিটার দিয়ে ওটা স্ক্যান করলে ওটা চলে যাবে, সমস্যা নাই। তারপরে ইঞ্জিন অয়েল চেক দিছিলাম। ইঞ্জিন অয়েলটা আগে আমি লিকুইমলি ভরতাম ten W forty full synthetic. So লিকুইমলিটা ভালো, আমার ইঞ্জিনটা প্রচুর পরিমাণে ঠান্ডা রাখে। বাট লাস্ট যে ইঞ্জিন অয়েলটা দিছিলাম সেটা দেওয়ার পর থেকে আমার মানে পনেরোশো কিলো চলার পরে আমার ইঞ্জিন অয়েল একদম পুরো কালো হয়ে গেছে। ইঞ্জিন অয়েলের অবস্থা খুবই বাজে আর কি। সো আমি দুই হাজার মতো চালাই প্রত্যেক ইঞ্জিন অয়েলে, যেহেতু ফুল সিনথেটিক তিন হাজার চালানো যায়, সেক্ষেত্রে আমি দু হাজার চালাই। বাট এটা দেখলাম যে অয়েলটা একদম ফুল কালো হয়ে গেছে এবং পুড়ে গেছে। সো ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করে নিলাম এবং টেকনিশিয়ান ভাই বলল যে পাকেলো নামে একটা ইঞ্জিন অয়েল আছে, ওটা আপনি দিতে পারেন, ওটা ইউজ করে দেখতে পারেন, রেসিং সিরিজের জন্য ওটা একটা ভালো ইঞ্জিন অয়েল। সো ভাবলাম যে যেহেতু লিকুইমলিটা আগে ইউজ করছি, সো এটা ইউজ করা যায়, ইউজ করে দেখি, একটা দুইটা দেখি কেমন কি ফিডব্যাক পাই, যদি ভালো পাই তাহলে এটা ইউজ করব আর কি। এই হচ্ছে সব কিছু ঘটনা। সো এক জায়গায় সামনে যে দাঁড়ায় আপনাদেরকে খরচটা সম্পূর্ণ দেখায় এবং বলি কত খরচ হয়েছে, যাতে আপনারাও যদি সার্ভিস করতে যান আপনারা একটা ধারণা পাবেন যে কত কি খরচ হলো না হলো। আপনাদেরকেও একটা আইডিয়া থাকবে যে আমি সার্ভিস করতে গেলে কত খরচ হবে। আমার এটা কিন্তু ফার্স্ট সার্ভিস, এর আগে আমার তেমন কোনো সার্ভিস দেওয়া হয় নাই। আমার সাত হাজার কিলোতে এটাই মোটামুটি ফার্স্ট মাস্টার সার্ভিস। বাট এর আগে ইঞ্জিন অয়েল চেঞ্জ করা হয়েছে, এয়ার ফিল্টার চেঞ্জ করা হয়েছে, মোবিল ফিল্টার চেঞ্জ করা হয়েছে, এগুলো ঠিক আছে, টুকটাক এগুলো করা হয়েছে। বাট যে মেজর যে মাস্টার সার্ভিস ওইটা দেওয়া হয়নি, এবারই সেটা দিলাম আর কি। সো আমি এখানে একটু দাঁড়াই, এক পাশে দাঁড়াই, আপনাদেরকে আমার মোবাইলে নোট করা আছে, আমি আপনাদেরকে একটু ডিটেইলে বলি কত কেমন কি খরচ হয়েছে, এটার মধ্যে আমার কী কী পার্টস লাগছে সেগুলো আপনাদেরকে একটু জানাই। একটা ক্লিনার নিয়েছিলাম ডাব্লিউ ডি ফোরটি, এবং একটা ওই যে ফিউল পাম্প ক্লিন করার সময় একটা ওটা একটা ক্লিনার থাকে, আমি আপনাদেরকে ছবি দেখাই দিব, স্ক্রিনে দেখতে পাবেন। ওই ওই ক্লিনারটা নিয়েছিলাম, ওইটা ওই দুইটা মিলে টোটালি ওখানে বিল হয়েছিল পাঁচশো তিরিশ টাকা। এবং আমার এই সাইডের ট্যাঙ্কে একটু স্ক্র্যাচ ছিল, এক জায়গায় বাইক রাখছিলাম, সো ওই বাচ্চারা এসে এখানে ওই কিছু একটা দিয়ে স্ক্র্যাচ ফেলে দিছিল, সো ওইটাও ওখান থেকেই ঠিক করে নিছি। সো ওটার জন্য খরচ হয়েছে তিনশো টাকা। এবং আমার এই ইঞ্জিন অয়েল এবং অয়েল ফিল্টার চেঞ্জ করছি, ইঞ্জিন অয়েলটা নিচে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা এবং অয়েল ফিল্টারটা দুইশো কত টাকা জানি নিছে। টোটালি ওখানে বিল হয়েছিল পনেরোশো পঞ্চাশ টাকা। আমি ফার্স্ট ওই যে ট্যাঙ্কি পরিষ্কার করছিলাম, ট্যাঙ্ক ট্যাঙ্কের মধ্যে অনেক ময়লা ছিল, সো ট্যাঙ্কের তেল ফেলাই দিতে হয়েছিল, সো নতুন করে তেল নিছিলাম একশো ষাট টাকার। আমাদের ওখানে ঘোরাফেরা এবং খাওয়া দাওয়া মিলে ওখানেও কিছু বিল হয়েছিল। এবং আসার সময় তেল নিয়েছিলাম তিনশো দশ টাকার তেল নিয়েছিলাম আসার সময়। টেকনিশিয়ান হেলাল ভাই আমাকে যে সার্ভিসটা দিছে আর কি, ওই ভাইকে আমি দিছিলাম বাইশশো টাকা। সো পাঁচশো, তিনশো, পনেরোশো পঞ্চাশ, একশো ষাট, বাইশশো, তিনশো দশ, পঁয়তাল্লিশ, সব কিছু মিলে আমার টোটাল খরচ পড়ছে হচ্ছে পাঁচ হাজার পঁচানব্বই টাকা। আপনারা জানতে পারলেন, আপনাদেরকে একটা ধারণা দিলাম যে আর ওয়ান ফাইভ এম যদি মাস্টার সার্ভিস করেন তাহলে কেমন কি খরচ পড়তে পারে। সো এর মধ্যে আপনার আরও খরচ বাড়লেও বাড়তে পারে, যেমন আপনার যদি ইঞ্জিনে কোনো প্রবলেম থাকে বা ইঞ্জিন খোলা হয়, ইঞ্জিনে কোনো পার্ট চেঞ্জ করা লাগতে পারে, সো সেক্ষেত্রে আবার আপনার প্রাইসটা ইনক্রিজ করবে। সো যেহেতু আমার ইঞ্জিন খোলা লাগেনি, আমার জাস্ট ফিউল পাম্পটা ক্লিন করছি, এফআইটা ক্লিন করছি, জাস্ট বাইরে যে ট্যাঙ্ক পরিষ্কার করছি, এইগুলোর মধ্যে আমার আর কি খরচটা লাগছে আর কি। আমার ইঞ্জিনটা যেহেতু ভালো কন্ডিশন আছে এই জন্য আমার ইঞ্জিনটা খোলা লাগেনি। সো এই ছিল, সব কিছুই তো জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।